ফেসিবাদ ব্যবস্থা বিলোপের রেষারেষি ও দলাদলির বদলে বিএনপি জামাতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah. তিনি বলেন, চব্বিশের ফসল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন Bangladesh বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করতে চব্বিশের গণ অভ্যুত্থান। মঙ্গলবার দিবাগত রাত বারোটা আট মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঐক্যের ডাক দেন। Hasnat Abdullah ওই স্ট্যাটাসে বলেন, বিগত দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের জাতকালে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামায়াত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও অপশাসনের দরুন তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার ও মানবাধিকার হরণসহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলোতে দল হিসেবে বিএনপি ও জামাতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মম অত্যাচারের খড়গ। তিনি বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। ফেসিবাদী আওয়ামী স্বৈরশাসনের দুর্দিন পেরিয়ে চব্বিশের সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন Bangladesh বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। তিনি আরও বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ ফেসিবাদী আওয়ামী লীগের কোনো ঠাঁই নেই। দল হিসেবে যে আওয়ামী লীগ দেড় দশকেরও বেশি সময় ধরে Bangladesh এর আপামর মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করে গুম, খুন ও অন্যায় অবিচারের রাজত্ব কায়েম করেছিল, সে আওয়ামী লীগের আগামীর ফেসিবাদমুক্ত Bangladesh এ রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম পরিচালনা করার বিন্দুমাত্র সুযোগ অবশিষ্ট নেই। দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ও বিগত বছরে আওয়ামী অপশাসনের পেছনে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি এখন Bangladesh এর তামাম জনগণের মুখে মুখে, অন্তরে অন্তরে।